বলেন যে আফদালুল যিকর লা ইলাহা ইল্লাল্লাহ, আফদালুল দুআই আলহামদুলিল্লাহ। তোমরা যত রকমের জিকির করেছো আল্লাহর কাছে, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আর তোমরা যত ধরনের দোয়া পড়েছো আল্লাহর কাছে, সর্বশ্রেষ্ঠ দোয়া হলো, জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা এতে আল্লাহর প্রশংসা করতে পারলাম। যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে আমি বলবো, অনুরোধ জানাবো, আপনারা দয়া করে আপনারা এই মাহফিলের প্যান্ডেলের মধ্যে বসে পড়েন, আপনারা বাইরে দাঁড়িয়ে থাকবেন না। দাঁড়িয়ে থাকলে করে মজলিসে অবশ্যই অবশ্যই সৌন্দর্য বা এটার যে বিউটিনেস রয়েছে এটা অনেকটা খর্ব হয়ে যায়। আমরা যারা এখানে বসে আছি এখন কি জাহান্নামের পরিবেশে আছি না জান্নাতের পরিবেশে আছি? আমরা যে ফতোয়া দিলাম নিজেরা নিজেরা যে জান্নাতের পরিবেশে আছে, এটার দলিল কি? এটার দলিল জানার জন্যই আমরা এখানে আসছি, ঠিক না ঠিক? এই সম্পর্কে হাদিস সুনানে তিরমিজি, হাদিস নাম্বার হলো 248, বাব হলো কিতাবুল ইলম। একটি বিষয় বলে রাখা ভালো হবে যে আপনি বুঝবেন কিভাবে একজন আলেমের ইলমের গভীরতা। যখন একজন আলেম কোনো হাদিসের বাব বলবে, মানে অধ্যায় বলবে, লেসন বলবে, তাহলে বুঝবেন যে সেই আলেম সেই হাদিস লেখাপড়া করেছে। আর যখন কোনো আলেম শুধু হাদিসের নাম্বার বলবে, তাহলে বুঝবেন সে হয়তো বাংলা অথবা গুগল থেকে নাম্বারগুলো টুকে টুকে বলতেছে। কেননা বাবের মধ্যে সমগ্র হাদিসের আলোচনাগুলো পাবে, এটা আপনি বাংলায়, উর্দু কিংবা আরবি যে ভাষাতে আপনি সার্চ করেন না কেন, ঠিক না ঠিক? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আল্লাহ রাসূল বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান, কেউ যদি ইলম অর্জন করার জন্য, জ্ঞান অর্জন করার জন্য একটা পাকে আল্লাহর রাস্তায় অগ্রসর করে দেয়, আল্লাহ তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেন। তাহলে আমরা এখানে এসেছি কি অন্বেষণ করার জন্য? ইলম অর্জন করার জন্য। আমি মূল আলোচনায় যাওয়ার পূর্বে দুইটা নীতিমালা আগে বর্ণনা করব। ওয়াজ শোনার ক্ষেত্রে দুইটা নীতিমালা রয়েছে, যেটা আমি সব বক্তব্যের শুরুতে আলোচনা করি। এই নীতিমালা সম্পর্কে আল্লাহ সূরা আল বাকারা 2 নম্বর সূরার 286 নম্বর আয়াতে আলোচনা করেছেন। কি নীতিমালা? আল্লাহ বলেছেন, সামি'না ওয়া আতা'না, তোমরা আগে কোরআন হাদিসের কথাগুলোকে শোনো। কি জন্য শুনবে? ও আতা'না, মানার জন্য শুনবে। তোমরা যেটা শুনেছো আমল করার নিয়তে সেটা শুনেছো, ঠিক না ঠিক? তাহলে এই দুইটা কোয়ালিটি যদি আপনি অর্জন করতে পারেন, উপকার কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপর বলেছেন, গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। আল্লাহ বললেন, গোলাম, আগে শুনেছো তারপর মেনেছো, আমি আল্লাহ এই দুইটা কোয়ালিটি অর্জন করার কারণে শুনেছো আর মেনেছো, আমি আল্লাহ তোমাদের গুনাহগুলাকে ক্ষমা করে দিয়েছি।
তাহলে শুনলাম আর কি মানলাম। আর এই আয়াতে কারিমা তেলাওয়াত করার পরে বন্ধু তার বন্ধুকে অথবা মোবাইলের মেসেঞ্জারের মাধ্যমে অথবা অন্য কোনো অ্যাপসের মাধ্যমে, সেটা হোক টিকটক বা যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্মের যে কোনো মাধ্যমে এখানে বসে কাউকে মেসেজ করা এবং এখানে কথাবার্তা বলা শুধু নাজায়েজই হবে না, এবং আপনি ওয়াজ করতে এসে হারাম এবং কবিরা গুনাহ নিয়ে যাবেন। ঠিক না ভাই? ঠিক। দলিল কোরআন হাদিসের আলোচনা সূরা আল আরাফের 204 নম্বর আয়াতে আল্লাহ আলোচনা করেছেন, ওয়া ইযা কুরিআল কুরআন। আল্লাহ তাআলা বলেছেন সূরাতুল আরাফের 204 নম্বর আয়াতে, যখন তোমার সামনে তেলাওয়াত করা হবে আল্লাহর কোরআন। এই আয়াতের ব্যাখ্যায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আন তিনি বর্ণনা করেছেন, আল্লামা ইমাম সালিহ আল উসাইমিনের উস্তাদ আল্লামা সাবি রহমাতুল্লাহ আলাইহি তিনি হাদিস এনেছেন। ইবনে আব্বাস বলেছেন আনসিতু শব্দের অর্থ হলো নাহাও আনিল কালামি, যখনই তোমার সামনে আল্লাহর কোরআনের আয়াতের আলোচনা করা হবে, যখনই তোমার সামনে আল্লাহর কোরআনের বক্তব্য করা হবে, যখনই তোমার সামনে আল্লাহর কোরআনের মুযাকারা করা হবে, আনসিতুর ব্যাখ্যা হলো নাহাও আনিল কালামি, তোমরা তোমাদের কথাগুলোকে বন্ধ করে দাও, তোমরা মনোযোগ দিয়ে যদি আল্লাহর কোরআন শুনতে পারো। আল্লাহ তাআলা এই আয়াতের এই জুমলার শেষ অংশে আলোচনা করেছেন, তোমরা যদি কোরআন হাকিমের তেলাওয়াতগুলো মনোযোগ দিয়ে শুনতে পারো, লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় আল্লাহর রহমত, কল্যাণ, বরকত তোমরা লাভ করতে পারবা। তাহলে এই আয়াত তেলাওয়াত করার পরে কথাবার্তা বন্ধ করতে হবে, ঠিক না ঠিক? এবার আমি আমার মূল আলোচনায় যাব। তাহলে বিনা প্রয়োজনে নড়াচড়া করলে আপনি যতটা উল্টাপাল্টা করবেন, আমার আলোচনা ততটা শানিত হবে আপনার উপরে। আপনি চুপ করে কোরআন হাদিসের আলোচনা করে শুনবেন, ঠিক না ঠিক? আর এই মাঠে আমি নতুন না, এ নিয়ে তিনবার হ্যাটট্রিক, কয়বার? তিনবার এসেছি। এজন্য আপনাকে আমার বন্ধু মুকাররম বিন মুহসিন মাদানী আকরামাহুল্লাহ তিনি আলোচনা করেছেন জাহান্নামের বিবরণ সম্পর্কে, জাহান্নাম দেখতে কেমন, তার অবস্থা কেমন। আর আমি আলোচনা করব আজকে জাহান্নামীদের পরিচয় সম্পর্কে, মানে কোন কোন লোকদেরকে এই হাদিস দিয়ে ফিট করলে, তাকালে, তার দিকে দূরবীন দিলে আপনি বুঝতে পারেন যে এই লোকটা হলো জাহান্নামী, এর তওবা করাটা জরুরি এবং জাহান্নাম থেকে বেঁচে থাকাটা জরুরি, ঠিক না ঠিক? জোরে বলেন। তাহলে আজকে সেই সব আমরা লিস্টগুলো করি। এক নাম্বার জাহান্নামীদের তালিকা কোরআন আপনাকে দিয়েছে। এক নাম্বার জাহান্নামী কারা? সূরাতুল মায়েদা 5 নাম্বার সূরার 72 নাম্বার আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাআওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ তাআলা বলেছেন, নবী হে আমার, আপনি মানুষদেরকে জানিয়ে দিন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক স্থাপন করে, আমি আল্লাহ তার জন্য জাহান্নামকে অবধারিত করে দেই। আমার দেশের লোকেরা সস্তা বক্তব্য দেয়, বলে কারো মধ্যে যদি বিন্দু পরিমাণ ঈমান থাকে সে জান্নাতে যাবে। হ্যাঁ, এই কথা ঠিক, সে জান্নাতে যাবে, কিন্তু কারো মধ্যে যদি বিন্দু পরিমাণ শিরিক থাকে তাহলে সে জান্নাতে যেতে পারবে না। এখানে বিন্দু পরিমাণ ইমানের শর্ত হলো, তার কবলাল শুরুত হলো আপনাকে শিরিক মুক্ত ইমান রাখতে হবে, যেন আপনার আমলে, যেন আপনার ইমানে, যেন আপনার জিন্দেগিতে, যেন আপনার জবানি, যেন আপনার সমাজে, যেন আপনার ঘরের মধ্যে বিন্দু পরিমাণ কোন শিরিক অবস্থান না করে। এবার হাদিস খুলব, আপনারা বলতে পারেন চারজন ইমামের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইমামের নাম কি? চারজন ইমামের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইমামের নাম হলো ইমামে আজম আবি হানিফা রহমাতুল্লাহ আলাইহি। আমি হানাফিদেরকে বলবো, হানাফি মাযহাবের অনুসারীদেরকে বলবো, আমি তাদেরকে কখনো আর গালিগালাজ দেওয়ার চেষ্টা করি না। আমি শুধুমাত্র তাদের কিতাবের দলিলগুলো তাদের কাছে উপস্থাপন করে দিলেই তাহলে আমার কাজ শেষ হয়ে যায়, কারণ বাধ্য করে কোনো মানুষকে ইসলামের মধ্যে আনা যায় না। ইমাম আবু হানিফার উস্তাদের নাম হলো হাম্মাদ বিন সুলাইমান, হাম্মাদের উস্তাদের নাম হলো মুহাম্মদ বিন আলকামা, মুহাম্মাদের উস্তাদের নাম হলো ইব্রাহিম নাখঈ রহমাতুল্লাহ আলাইহি, ইব্রাহিম নাখঈর উস্তাদের নাম হলো জালিলুল কদর সাহাবা আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আন। এবার বুখারী শরীফের প্রথম খণ্ডের 1 নম্বর খণ্ডের 96 নম্বর হাদিসটি বলতে চাই যে শিরিক কত বড় মারাত্মক অপরাধ। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আন আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, আইয়ুয যামবি ইনদাল্লাহ, ও আল্লাহর নবী আপনি বলেন তো দেখি আল্লাহর কাছে সবথেকে বড় গুনাহ কোনটি? এবার রাসূল বললেন তিনটা গুনাহ হলো আল্লাহর কাছে সবথেকে বড় গুনাহ। এর মধ্যে এক নাম্বার হলো আশ-শিরকে বিল্লাহ, আল্লাহর সাথে কেউ যদি শিরক স্থাপন করে। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু তাকে চূড়ান্ত বক্তব্য করেছেন, ও আব্দুল্লাহ, হুররিকাত ওয়া কুত্তিআত, তোমাকে যদি আগুনেও পুড়িয়ে ফেলা হয় কিংবা তোমাকে যদি কোনো দা বুজুলি কিংবা কোনো ছুরি দিয়ে কেটে কেটে টুকরা টুকরা করে দেওয়া হয়, আনতা জাআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাক, তবুও তুমি তোমার আল্লাহর সাথে কোনো শিরিক স্থাপন করবা না। এই বাক্য কত চমৎকার। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন যে হুররিকাত, তোমাকে যদি আগুনে পুড়িয়ে মেরে ফেলা হয়, বা কুত্তিআত, তোমাকে যদি কেটে কেটে টুকরা টুকরা করে দেওয়া হয়, ও আব্দুল্লাহ তোমার মাধ্যমে আমার জাতিকে জানিয়ে দেই, আনতা জাআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাক, তবু তুমি তোমার আল্লাহর সাথে বিন্দু পরিমাণ শিরিক করবে না। জোরে বলেন ঠিক না বে ঠিক?
এবার আপনাদের মধ্যে এই শিরিক আছে না নাই? কি বলছেন হাদিসে? এবার সুর ছাড়া বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হে আব্দুল্লাহ, ওয়াহুররিকাত ওয়া কুত্তিআত, তোমাকে যদি অগ্নিদগ্ধ করে দেওয়া হয়, বার্ন করে দেওয়া হয়, তোমাকে যদি কেটে টুকরা টুকরা করে দেওয়া হয়, তবুও তুমি তোমার আল্লাহর সাথে শিরক স্থাপন করবে না। ঠিক না ঠিক? কিন্তু এই শিরক যারা করবে তারা অবশ্যই জাহান্নামে যাবে এবং জাহান্নামীদের প্রথম কাতার হবে যারা শিরক করবে তারা হবে মুশরিক, আর মুশরিকদের স্থান হলো সরাসরি কোথায়? জাহান্নাম। যাদের হায়াতে জিন্দেগি পর্যন্ত অজ্ঞতার কারণে, না জানার কারণে আমরা যারা শিরিক করেছি তওবা করতে পারিনি, এরা যদি এই তওবাবিহীন মৃত্যুবরণ করে তাহলে সে চিরস্থায়ী জাহান্নাম যাবে। তার লা ইলাহা ইল্লাল্লাহ শিরিক মিশ্রিত কালেমা দিয়ে সে আল্লাহর কাছে কখনো ক্ষমা পাবে না। মুসলিম শরীফের 103 নম্বর পৃষ্ঠায় এসেছে, ইন্নাল্লাহা ইয়াখরুজুন নাস মিনান নার ইয়াদখুলুল জান্নাহ, মানুষ জাহান্নামের আযাব ভোগ করে আবার জান্নাতে যেতে পারে, কিন্তু শর্ত হলো সেইগুলো কবিরা গুনার দায়ে মুক্ত হতে হবে। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি এবং মুগনি কিতাবের মধ্যে ইমাম কুদামা রাহিমাহুল্লাহ বলেছেন যে পাঁচ শ্রেণীর মানুষকে আল্লাহ চিরস্থায়ী জাহান্নামী বানাবেন। কয় শ্রেণীর মানুষকে? জোরে বলেন। এক, যে ব্যক্তি শিরকে লিপ্ত রয়েছে। এখানে শিরকের দুইটা অর্থ আছে, একটি হলো শিরকে আসগার, শিরকে আকবার। বড় শিরিক দ্বারা অর্থ যে শিরকে, বড় শিরকে লিপ্ত থেকে তওবা করার সুযোগ পায় নাই, এই অবস্থায় মৃত্যুবরণ করেছে, সে তাহলে বড় চিরস্থায়ী জাহান্নামে যাবে। দুই, যে ব্যক্তি আকীদাগত বেদাত করেছে, এই বেদাত আবার দুই রকম। বেদাতের আলোচনায় যত সময় প্রযোজ্য হবে এবং এইখানে কিছু বেদাতের সমাচার হয়েছে, সেগুলোকে আপনাদের সতর্কের উদ্দেশ্যে বলে দেওয়া হবে যে বেদাত এখন এতই ঘিবাত হয়ে গেছে, গিবতের মতো, গিবত যেমন গিবাতে পরিণত হয়ে গেছে, এখন বেদাত আমাদের জিহ্বার আগাতে এসেছে, আমাদের মাথার চিন্তাতে এসেছে, অথচ আমরা প্রতিদিন বিদাতের আলোচনা করি। চিরস্থায়ী জাহান্নামীদের মধ্যে একদল হলো যে ইতিকাদি বিদাত করবে, অর্থাৎ আকীদাগত যে বিদাত করবে। তিন, মুনাফিক, এটার মধ্যে ইতিকাদি নিফাকি যার মধ্যে আছে, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানুশ শায়াতিন, যেরকম আছে আল্লাহ তাআলা সূরা নিসার 145 নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, নিঃসন্দেহে মুনাফিকদের স্থান হলো জাহান্নামের সবথেকে নিচু জায়গায়। এই কোরআন হাকিমে আল্লাহ মুনাফিকের 41টি বৈশিষ্ট্যের কথা তুলনা করেছেন, কিন্তু এর মধ্যে আমলগত 27টি আর আকীদাগত বাকি 18টি দিক রয়েছে। যেহেতু আলোচনা মুনাফিক নিয়ে না, আমি সেই আলোচনা করব না। আর এর মধ্যে আরেক প্রকার হলো যে ব্যক্তি আকীদাগত কুফর করেছে এবং যে ব্যক্তি নামাজ পরিত্যাগ করেছে। এই পাঁচ প্রকার ব্যক্তিকে চিরস্থায়ী জাহান্নাম। যদিও চার প্রকারের ব্যাপারে আলেমদের মধ্যে কোনো ইখতিলাফ নাই, কিন্তু সালাত পরিত্যাগকারী জাহান্নামী কি জাহান্নামী না, এই ব্যাপারে তিনজন আলেমদের মধ্যে মহা ইখতিলাফ রয়েছে। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, শিরিক করলে সে কতটুকু জাহান্নামে থাকবে? চিরস্থায়ী জাহান্নামে থাকবে। আর শিরিক করার পরিণতি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন?
উম্মতে মুহাম্মদীরা শিরিক যুক্ত থাকবে না শিরিক মুক্ত থাকবে? নবীজির একটা হাদিস এসেছে আবু দাউদের মধ্যে, হাদিস 1322 নম্বরে, লা তাকুমুস সাআ, ওই পর্যন্ত দুনিয়ায় কিয়ামত হবে না, হাত্তা তালহাকা কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন, যেই পর্যন্ত আমার মুসলমানেরা উম্মতের মুশরিকদের সাথে মিলিত না হবে। কাদের সাথে মিলিত হবে? উম্মতদের মুশরিকদের সাথে। মুশরিক কারা? যারা মুশরিক, তাদের আকীদা আপনার আকীদা, তাদের বিশ্বাস আপনার বিশ্বাস, তাদের অনুষ্ঠান আপনার অনুষ্ঠান, তাদের ভালোবাসা আপনার ভালোবাসা, তাদের 31st আপনার 31st, তাদের ভ্যালেন্টাইন আপনার ভ্যালেন্টাইন, তাদের পহেলা নববর্ষ আপনার পহেলা নববর্ষ, তাদের শিক্ষা আপনার শিক্ষা, তাদের সংস্কৃতি আপনার সংস্কৃতি, তাদের মূর্তি আপনার মূর্তি, তাদের ছবি আপনার ছবি, তাদের মাজার আপনার মাজার। এইরকম যারা করবে, রাসূল বলেছেন লা তাকুমুস সাআ হাত্তা তালহাকা কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন, আমার উম্মতেরা শিরিক করতে করতে শেষ পর্যন্ত মুশরিকদের সাথে মিলিত হবে। মিলিত হয়েছে না? এই যে মিলিত যে হয়েছে, বাইরে ভলান্টিয়ারদেরকে বলবো, এই যে আওয়াজ যারা করছে এদেরকে ধরে এখানে নিয়ে আসে, স্টেজে বসিয়ে দিন। কারণ এরা অপদার্থের কোনো পদার্থই পড়ে না, তরল কঠিন বায়বীয় না, তাহলে সরাসরি অপদার্থ এরা। তাহলে এদেরকে এখানে নিয়ে আসেন, স্টেজে বসান, কোরআন হাদিস শুনেন, ঠিক না ঠিক? না হলে কয়েক আধা কিলোর মধ্যে এটা একেবারে পবিত্র করে দেন। আমি কি বানিয়ে কথা বলছি আপনাদের সাথে? আচ্ছা, তাহলে উম্মতের শেষ ব্যক্তি পর্যন্ত কাদের সাথে মিলিত হবে? মুশরিকদের সাথে মিলিত হবে। এখানে মুশরিক বললেই সর্বপ্রথম বুঝি হিন্দু। হিন্দু কোনো ধর্ম না, সনাতন কোনো ধর্ম না। এটা হিন্দুদের প্রতি আমাদের চ্যালেঞ্জ, বহুবার বলেছি, হিন্দু কোনো ধর্ম না, হিন্দু নামটা মুসলমানদের দেওয়া। সুবহানাল্লাহ বলে। হিন্দু নামটা আওরঙ্গজেবের দেওয়া। আর সনাতন এই কথাটি ঋগ্বেদে, তারপরে আপনার বেদের মধ্যে 41 জায়গায় এসেছে, কিন্তু সনাতন ধর্ম হিন্দুস্তানের কোন কিতাবের মধ্যে লেখা নাই। কথা কি বুঝতে পেরেছেন কিনা? আমি যেমন নিজে বলতে পারি আমার ধর্ম কি, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, তিনটা আয়াত পেতে পারি। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমি বলতে পারি, কিন্তু একজন হিন্দু, একজন অমুসলিম বলতে পারে না। মুশরিক বলা হয় যে শিরক করে, মুশরিক বলা হয় কি? যে শিরক করে। এখন যে সার্জারি করে শিরক করে সেও মুশরিক, আর যে আনসার্জারি করে করে সেও মুশরিক। সার্জারি বুঝেন নাই? মানে যার মুসলমানি করানো হয় সেও যেমন মুশরিক যদি শিরিক করে, এখন মুসলমানি ছাড়াও যদি সে শিরিক করে সেও তেমন মুশরিক। কথা কি বুঝতে পেরেছেন কিনা? এই বৈশিষ্ট্যগুলো যাদের মধ্যে থাকবে সে মুশরিক। একটু উদাহরণ দিব আপনাদেরকে।
রাগ করবেন না তো? শুধু সন্তান গর্ভে আসার পরে এই দেশের মায়েরা অনেকগুলো হিন্দুস্তান তথা ইহুদিদের যে খোরাফি অর্থাৎ কুসংস্কার জনিত শিরিক রয়েছে, সন্তান গর্ভে আসলে আপনার এলাকার মা বোনদের সম্পর্কে আমরা জানি যে তারা এই শিরিকগুলো করে। কিরকম? সন্তান গর্ভে আসার পরে সন্তানের চোখে মুখে কালো টিপ দিয়ে দেয়। কি জন্য? তারা মনে করে সন্তানের নিকট বদনজর লাগবে এবং সন্তানের নিকট জিনের বদনজর লাগতে পারে। এই জন্য তারা আবার গান গায়, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যায়। এখন তো আবার কিলিং কিলিং সাইকেল চলার গানও বের হয়ে গেছে। ঠিক না ঠিক জুড়ে বলেন? কিলিং কিলিং সাইকেল, স্কুলের শিক্ষা যেখান থেকে আপনার বাচ্চারা শিখবে। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার প্রিয় নাতিকে দেওয়া হলো। একজন নাতি হাসান, আরেকজনের নাতির নাম কি? হোসাইন। হাদিস সিয়ারু আ'লামিন নুবালা, ইমাম যাহাবি অষ্টম খণ্ড 178 পৃষ্ঠা, শুআইব আর-নাউদ আল মিশরি আল হানাফি তিনি তাহকিক তাখরিজ করে হাদিসটিকে সহিহ বলেছেন। যখন তার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এই দুই তার পুত্র সন্তানকে রসুলের কোলে দিলেন, রসুল বলেন হাদানে ইবনায়া, এই হুসাইন আর হাসান হলো তোমার প্রিয় নবীজির পুত্র সন্তান। বলেন সুবহানাল্লাহ। এরপর রসুল দোয়া করলেন, অহুমা রায়হানাতায়া মিনাদ দুনিয়া, এই দুই নাতি হলো তোমার প্রিয় নবীজির সুগন্ধি। এরপর আল্লাহর নবী কপালে কালো টিপ দিলেন না, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, তাদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, এই গান শোনালেন না। আল্লাহর নবী তাদেরকে মাথায় হাত রেখে কুলে নিয়ে বললেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি আইনিল লাম্মা। আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, এই কালেমাটি, এই দোয়াটি যে ব্যক্তি সাতবার পড়বে, ইখিদ রহমা, সে আল্লাহর রহমতের মধ্যে থাকবে। কোন জিন এবং সৃষ্টির মধ্যে কোনো অনিষ্ট, কোনো জাদু, কোনো টোনা, কোনো কিছু তাকে আক্রমণ করবে না। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, দুইজন নবী ইব্রাহিম, ইসমাঈল আলাইহিস সালাম এবং ইসহাক আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়া পড়ে তার বাচ্চাদেরকে ফু দিতেন। এই জন্য আমি আমার কলিজার টুকরা নাতিদেরকে এই দোয়া পড়ে ফুঁক দেই। এই জন্য আপনি কপালে কালো টিপ দিবেন না, আপনি তার পরিবর্তে এই দোয়া পড়বেন। দোয়াটার মুখস্থ আছে তো সবার? বলেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি আইনিল লাম্মা। কয়বার পড়বেন? সকালে 7 বার, আর সূর্য ডুবার সাথে সাথে কয়বার? 7 বার। তাহলে রসুল গ্যারান্টি দিয়েছেন এই বাচ্চাটা সমগ্র সৃষ্টির অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন। কারণ এটা ওজিফা ছিল ইব্রাহিম আলাইহিস সালাম তার দুই ছেলেকে পরে ফুঁক দিতেন, আর আপনি আপনার ছেলেকে পরে ফুঁক দিবেন। সুবহানাল্লাহ বলেন।
ফুক যদি নাও দেন, আপনি শুধু এটা পড়বেন সাতবার। ফুক দেওয়ার কথা আমি হাদিসে পাই নাই, এটা কমন আমাদের দেশে একটা ভুল। আপনি পড়বেন সাতবার সকালে, সন্ধ্যায় সাতবার। তাহলে কপালে কালো টিপ দেওয়ার এই সংস্কৃতি, আরে ভাই কালো জিনিস দিয়ে তো ওই বাচ্চাটাকে আরো বিপদের মুখে ঠেলে দিচ্ছেন, কারণ কালো হলো জিনদের ফেভারিট কালার। রাসূল বলেছেন আল কালবু ওয়াসওয়াদু মিনাশ শায়াতিন, কালো রং এক প্রকারের শয়তান, কালো কুকুর এক প্রকারের শয়তান। আবার কালো কুকুরের নিয়ে চারটা মাযহাব রয়েছে, কথা বুঝতে পেরেছেন কিনা? কালো কুকুর এক প্রকার কি শয়তান। এই জন্য ভাই সব আসেন আমরা শিরিক থেকে মুক্ত থাকি, বাচ্চাদেরকে বুঝাই। বাচ্চাদের কপালে অনেকেই কালো টিপ দেন, আপনাদের এলাকায় অনেকেই কালো ইয়ে দেয়, আপনার আছে না আপনাদের মা বোনদের, আপনাদের এলাকায় আছে এগুলো চলে আপনাদের দেশে? তাহলে সাবধান, কাজ করেছেন অল্প, কিন্তু এর খেসারত কি অনেক বেশি। আবার বাচ্চা হওয়ার পরে আমার মা আমার বোন হাতের মধ্যে বিভিন্ন রকমের ম্যাচ রাখে, লোহার রড রাখে। যদি বলা হয় কি জন্য রাখো, সে বলে এটা রাখলে জিন আমাকে ধরবে না। টয়লেটে লোহার রড নিয়ে যাতায়াত করে। এগুলা ইসলামের কোনো শিক্ষা না, এগুলো অমুসলিমদের সংস্কৃতি থেকে তোমরা এনেছো, ঠিক না ঠিক জোরে বলেন। আর আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কত নিয়ামত শিক্ষা দিয়েছেন। তুমি যখন টয়লেটের উদ্দেশ্যে ঘর থেকে বের হবে, তুমি বলবে বিসমিল্লাহ। বিশ্বনবী বলেছেন যখনই কোনো মুমিন বিসমিল্লাহ বলে টয়লেটের দিকে গমন করে, আল্লাহ তাআলা ওই জিনদের চোখের সামনে পর্দা ফেলে দেন। আর যখন সে এই দোয়া পড়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন জিনদের চোখের সামনে পর্দা পড়ে যায়, এই জন্য আর দেখে না। আবার এটা হলো শীতকাল, অনেকেই গরম পানি ঘরের মধ্যে ব্যবহার করি, ট্যাপের মধ্যে ঢালি, বেসিনের মধ্যে ঢালি, ঠিক না ব্যাঠিক? শাইখুল ইসলাম আল্লামা বিন বাজ রাহিমাহুল্লাহ বলেছেন, তোমরা যদি ট্যাপের মধ্যে গরম পানি ব্যবহার করতে চাও, যদি তোমরা বিসমিল্লাহ না বলো, তাহলে জিনদের শরীরে এই আগুন লেগে সেখানে জিনের আক্রমণ হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমরা যখনই কোনো ফতোয়া দেব, সালাফদের দেখে দেব। এই জন্য আমরা ঘরোয়া এই শিরিক থেকে বেঁচে থাকার চেষ্টা করব। রাজি আছেন তো সবাই? আবার অনেকেই কবিরাজের বাড়ির দিকে যায়, হাতের মধ্যে তাবিজ লেখে, আনাকম বানাকম জানাকম ইয়া মিকাইল ইয়া জিব্রাইল। আমার দেশের কওমিপন্থী আলেমরা ফতোয়া দেয় তাবিজ লাগানো জায়েজ আছে। আমি বলবো তিনটা ফতোয়া আমাদের তরফ থেকে আছে। কেউ যদি কোরআন হাদিসের অস্পষ্ট তাবিজ লেখে, এটা তাবিজ থাকে না, এটা হয়ে যায় তামিমা, কোনো সন্দেহ নাই। হানাফি, মালিকি, শাফিঈ, হাম্বলি, আহলুল ইলম, একমাত্র শিয়া ছাড়া সকল মুসলমানের নিকটে তামিমা ব্যবহার করা সরাসরি শিরিক। হুজুর তামিমা কাকে বলে? মাল ফারকু বাইনা তামিমা ওয়া তাবিজ। তামিমা কাকে বলে? আপনি হাতের মধ্যে লিখলেন ইয়া জিব্রাইলু ইয়া মিকাইলু উসবুকুল আশিকিন কুতকুতুল মাশিকিন ইত্যাদি শব্দ লিখে তাবিজ ধারণ করলেন, এটা সরাসরি শিরক। এটা সরাসরি কি?
সরাসরি কি? শিরক। আর সবথেকে ছোট ফতোয়া যেটি রয়েছে হারাম এবং কবিরা গুনাহ, সেটা কোনটা? আমার ফতোয়া না ভাই, হানাফি মাযহাবের সকল ওলামারাই ফতোয়া দিয়েছে। ইবনে মাসউদ সহ ইমাম আবু হানিফা পর্যন্ত, ইমাম তাহাবি পর্যন্ত, আবুল ফাতা গুড্ডা হানাফি পর্যন্ত এবং আওয়ামা পর্যন্ত, ওই মিশর বা সিরিয়ার হানাফি তারাও পর্যন্ত ফতোয়া দিয়েছে আন্নাহু কারিহা তালিক শাইইম মিনাল কোরআন ওয়া গায়রুল কোরআন। এই কোরআনের আয়াত দিয়ে হোক অথবা গায়রে কোরআন দিয়ে হোক, অর্থাৎ সাহাবীগণ কোরআনের আয়াত লিখিত তামিমাকে তারা কারাহাত মনে করতেন। আর কারাহাত দ্বারা হানাফি মাযহাবের ইদাহুল আদিল্লা, মুল্লা জিউন নুরুল আনোয়ার, শরবে কেয়া, এছাড়া ফাসলুন ফি'লুন মুস্তাআরা উসুলে শাসির মধ্যে রয়েছে, কারাহাত দ্বারা হানাফিগণ হারাম বুঝিয়ে থাকেন। তার মানে ফতোয়া হলো এই, কোরআন হাদিসের আয়াত লিখলেও তাবিজ দেওয়া হারামের অন্তর্ভুক্ত, কবিরা গুনার অন্তর্ভুক্ত। কেন হারাম কি ফতোয়া অল্প? কথা কি আমার কথা কি বুঝতে পারছেন কিনা? তাহলে এই ভুলগুলো মা বোনরা ভুলেও করবেন না, শিরকের প্রশিক্ষণ ঘরের মধ্যে দিবেন না। আল্লাহ তাআলা আমাদের বুঝবার তৌফিক দান করুন। তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ অংশে বলেছেন, হাত্তা তালহাকা কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন, আমার উম্মতরা মুশরিকদের সাথে মিলিত হবে। কাদের সাথে মিলিত হবে বলেন? কাদের সাথে মিলিত হবে? আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? মুশরিকদের সাথে মিলিত হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুশরিকদের সাথে মিলিত হওয়ার অর্থ কি? রাসূল বলেছেন শিবরান বিশিবরিন, তারা গজে গজে বিগতে বিগতে মুশরিকদের অনুসরণ করবে। হাত্তা লাউ দাখালু ফি হুজরি দাব্বিন, দব যেমন তার গর্তের মধ্যে ঢুকে পড়ে, গুইসাপ যেমন তার গর্তের মধ্যে ঢুকে পড়ে, কিয়ামতের পূর্বে আমার উম্মতেরা এইভাবে মুশরিকদের সাথে মিলিত হয়ে এইভাবে ঢুকে পড়বে। এই জন্য আমি আমার যুবকদেরকে বলবো, আমি আমার সালাফি যুবক ভাইদেরকে বলবো, শিরিক সম্পর্কে সবথেকে সচেতনতা আমাদের দরকার আছে না নাই? আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করুন। তাহলে আমি এক নাম্বার জাহান্নামীদের বিবরণ দিলাম, শিরিক করা যাবে না। মাইকম্যান কোথায়? একটু ভলিউম বাড়াতে হবে, একদম কমায় দিচ্ছেন, চালাকি করলে হবে না, একটু বাড়ান ভলিউম। কথা কি বুঝতে পেরেছেন কিনা? যেহেতু আমার গলার আওয়াজ বেশি, চালাকি করলে হবে না। কথা কি বুঝতে পেরেছেন কিনা? তাহলে এক নাম্বার পয়েন্ট থেকে শিখলাম, শিরিক করলে সে জান্নাতি না জাহান্নামী। তাহলে হুজুর এতদিন শিরিক করেছি, অজ্ঞতার কারণে কেউ যদি শিরিক করে তাকে মুশরিক বলা যাবে না। কেননা আমাদের চোখে কাফের গ্রুপ অফ ইন্ডাস্ট্রি এনায়েতুল্লাহ আব্বাসীর চশমা বসানো নেই যে আমরা যাকে দেখলে তাকে কাফের বলে মুশরিক বলে ফতোয়া দেব। আমাদের চোখে আব্দুল ওয়াহাব নাজদি রহমতুল্লাহ আলাইহি, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, ইবনুল কাইয়িম জাওজির চশমা বসানো আছে। আমার রাসূল আমাকে শিখিয়েছেন, মান দাআ রাজুলান বিল কুফর, যদি কোনো ব্যক্তিকে বিনা কারণে কাফের মুশরিক ডাকো, ওয়া লাইসা কাযালিক, ওই ব্যক্তি যদি কাফের কিংবা মুশরিক না হয়, তাহলে তুমি যে তাকে কাফের বলে মুশরিক বলে ফতোয়া দিয়েছো, তাহলে তুমি কাফের মুশরিক হয়ে যাবে। আমার বলার উদ্দেশ্য হলো যেন আপনার জীবদ্দশায় আপনি শিরিক বুঝতে পেরে তা থেকে তাসলিম করেন, তা থেকে আপনি বের হয়ে আসেন, তাহলে আল্লাহ আবার আপনাকে জন্মভূমির শিশুর মতো পবিত্র করে দেবেন।
কিসের মতো? এই যেখানে মাসুম বাচ্চার মতো পবিত্র হবে। দলিল মিরকাত মোল্লা আলী কারি আল হানাফি হাদিস, আত-তাইব মিনাদ যামবি কামাল্লা যামবা লাহু। মানুষ যখন গুনাহ থেকে তওবা করে আল্লাহ তাকে জন্মভূমির শিশুর মতো পবিত্র বানিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে হাতের মধ্যে বুড়ার আংটি দিয়েছেন, অনেকে হাতের মধ্যে আংটি দেয়। বললাম চাচা আংটি দেন কেন? কয় বাবা বাতের ব্যথা করে, শিয়ালের গোস্ত বহু খেয়েছি, বাতের ব্যথা ভালো হয় না, এই জন্য হাতে এখন আংটি দিয়েছি। আছেন এরকম বৃদ্ধ আমাদের দেশে? হাতের মধ্যে আংটি দেয়, এগুলো একটা শিরকের জীবাণু বহন করে। এটা তো শিরক, পাথর ঝুলিয়েছে সে হাতের মধ্যে, নাউযুবিল্লাহ।